10,000, এই যে 10,000।
থামেন থামেন,
RTR 2V জোড়া পাচ্ছেন 78,000 টাকা, 70,000, 70,000, 48,000, 60,000, 14,000 পেয়ে যাচ্ছেন হর্নেট, গ্লামার, ইগনিটর, সিবি শাইন মাত্র 75,000। ফ্রেশ বাইক আমার নিয়ে আপনারা ইচ্ছা করলে বিক্রি করতে পারবেন।
মানে পাইকারিতে ফ্রেশ বাইক বিক্রি করতে পারবে।
জি জি, আমার ঠিকানা হলো উত্তরা বাইক সেন্টার, 5 নম্বর সেক্টর, 9C road, 1 নম্বর হাউস।
কোথায় আসতে হবে বলুন তো?
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে হোয়াটসঅ্যাপ লোকেশন অবশ্যই আছে।
আর কুরিয়ার তো করা যাবেই,
হ্যাঁ, কুরিয়ার তো অবশ্যই, কুরিয়ার হলো প্রথম।
কুরিয়ার প্রথম না,
আর বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ছাড়।
অবশ্যই বাদে আজ কুরিয়ার 50% করে দেন।
আচ্ছা, 50% প্রবাসী ভাইদের জন্য করে দিলাম, কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা পুরোপুরি না দেখে কেউ মানে কোনো মন্তব্য করবেন না, এবং পুরোপুরি দেখা ভিডিওটা শেয়ার করে দিবেন। এই চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
শেয়ার করবে শর্ত আছে, শেয়ার করলে ছাড় দিবেন কিনা?
প্রতি শেয়ারে মনে করেন যে প্রতি শেয়ারে ছাড় থাকবে, প্রতি শেয়ার সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 10,000 টাকা ছাড় থাকবে।
সবুতে শেয়ারকারী যেন 10,000 টাকা ছাড়।
জি আসলেই
আসলে আজকে শুরুতে বলবো সবাই যারা জয়েন আছে সবাই দ্রুত ভিডিওটা শেয়ার করে দেন। আর বাইক যেহেতু কিনবেন একটা শেয়ার করে আসেন, আর সবুতে শেয়ার করলে বাইকের মেন দাম থেকে 10,000 টাকা কমাই দিবে। আমাদের আজকে জাতির কাকা আছে শফিক ভাই আমাদের সাথে।
জি, আমার তো একটা গাড়িতে নিলে 10,000 লস হবে, এত এর বেশি না।
আজকে কি দিয়ে শুরু করবেন বলুন তো? দেন লস দিলেন দিলেন
আর আজকে প্রায় কিনা দামে সবগুলো বাইক দিয়ে দেবো।
কিনা দামে দিবেন তো নাকি?
জি জি, ঈদের পরে মনে করেন এই প্রথম স্পেশাল লাইভ অফার নিয়ে চলে আসলাম।
কথাইছেন? ওকে, ঈদের পরে আজকে থাকবে দোকান খালি একটা অফার। কি দিয়ে শুরু করবেন বলুন তো?
আজকে পালসার দিয়ে শুরু করব।
পালসার দিয়ে না?
জি জি জি,
ওকে, পালসার আছে একটা, মোটামুটি বলা যায় ফ্রেশ কন্ডিশনে আছে, ব্লু কালার না, 22-এর মডেল।
দেখলে মনে হবে 22-এর মডেল, কিন্তু বাস্তবে এটা 13-র মডেল।
ওকে, 13।
13, আপনি 25-এর নাম্বার পাবেন, একবার প্রথম মালিক হবেন, টায়ারগুলো একবারে নতুন অবস্থায় আছে, একবার কালার অরিজিনাল সবকিছু আছে।
টায়ার কন্ডিশন দেখে আমার কাছে মনে হয় না যে 13 মডেল, এটা কালার অরিজিনাল আছে না?
হ্যাঁ,
গাড়িটা বলা যায় একটা করে কাজ নেই, 100 100 আছে।
100 100 আছে।
আচ্ছা,
পুরাতন গাড়ির টুকটাক কাজ থাকে, আমি এক টাকারও কাজ নাই বলবো না, আমার কাছে নাই, আপনার কাছে লাখ টাকারও থাকতে পারে
ওকে, মানে আপাতত মেজর কোনো কাজ আছে কিনা?
না। মেজর কোনো আপাতত আমার কাছে যতগুলো গাড়ি আছে মেজর কোনো কাজওয়ালা গাড়ি নাই।
নিবে চালাবে। ওকে, বাইরের কাছে যেটা আছে সবগুলো হচ্ছে ফ্রেশ কন্ডিশন। দিবেন কত আজকে শুনি?
জি, এটা দিয়ে দেবো আজকে ইতিহাসের ব্রেক করা দামে।
এটা ব্রেক করা যাবে?
জি হ্যাঁ, প্রথমে শুরু ইতিহাসের ব্রেক দাম মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
প্রথমে শুরু করলেন অনলি 70,000। আজকে স্পেশালি আর কিছু চার্জার,
এবং এটা 2 লাখ টাকার মানি রিসিপ্ট দেখাই দেবো আমি, গাড়িটা 2 লাখ টাকাতে ক্রয় করছে, মানি রিসিপ্টটা আছে।
মানে মানি রিসিপ্টটাও আছে এখন। 2 লাখ টাকা দিয়ে গাড়িটা ক্রয় করছে, তার মানে 3 ভাগের 1 ভাগই পাচ্ছেন মাত্র 70,000।
জি, 70,000-এ।
আর একটু সম্মানই করা যাবে কিনা আসলে
না, এটাতে আর সম্মানের সুযোগ মানে নাই এজন্য, কারণ আমরা তো কিনে আনতে হবে, বুঝলেন নাই?
বুঝতে পারছি।
আর আমরা সর্বোচ্চ কম দামটা দেই, সবাই সবাই মুখিয়ে থাকে যখন কখন একটা অফার আসবে, এজন্য আজকে অফার নিয়ে চলে আসলাম।
অবশ্যই আসলে তারপর যে সম্মানই করে রিকোয়েস্ট রইল পার্সোনালি,
জি জি, উত্তরা বাইক সেন্টারে সবাই সবসময় সম্মান পায় ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আসলে হয়ে যাবে।
জি,
ওকে, আমাদের সাথে জয়েন হয়ে গেছে কাদির ভাই। সুজুকি গাড়ি আছে নাকি? সুজুকি গাড়ি আছে, অবশ্যই আছে।
অবশ্যই সুজুকি গাড়ি আছে।
জাবেদ হোসেন ভাই আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই R15 version 2 আপনার কাছে আছে কিনা? জুনেদ মোল্লার ভাই বলতেছে ভার্সন 2 কি দেওয়া যাবে?
না, ভার্সন 2 আপাতত কালেকশনে নাই, যেগুলো পাওয়া যায় হ্যাঁ যোগাযোগ রাখেন ইনশাআল্লাহ দেওয়া যাবে।
যোগাযোগ করে রাখেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। ওকে, আচ্ছা চলো আমরা আজকে একটা হলুদিয়া পাখি, যেটাকে বলা হয় টিভিএস রাইডারের পাগলা ঘোড়া আর কি।
হলদিয়া পাখি সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, এই যে দেখেন টায়ারের পশমগুলো এখনো যায় নাই।
ওকে, দেশি এটা কি 22-এর না 23-এর? এটা 22-এর না 24-এর না?
এটা 22-এর, কিন্তু দেখলে মনে হবে 24-এর। আপনি দেখেন লোগো টোগো সবকিছু ঠিক আছে, একদম অরিজিনাল colour, 100% untouch engine.
একদম ঠিক আছে, অরিজিনাল কালারটা 100% আনটাচ ইঞ্জিন না? দিচ্ছেন কত দেশি এটা?
এটা মাত্র দিয়ে দেবো আজকে ইতিহাসে ব্রেক করা দাম মাত্র 1,15,000।
1,15,000।
পাইকারি কিন্তু এটা 1,15,000, আমি আজকে কেনা দামে দিয়ে দেবো।
মানে 1,15,000-তে তো হলুদ কালার সচরাচর পাওয়া যায় না।
যে আবার 26 সাল পর্যন্ত কাগজ, ঢাকার নাম্বার দেখাই দেন
26 পর্যন্ত দেখি একটা হাজার টাকা ছাড় না, 1000
1000। আচ্ছা যাক দিয়ে দিলাম। তবে বলতে হবে আমি হৃদয় ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাইলে 1,14,000
মানে 1,14,000 আসলে তারপরে আরেকটু সম্মানী করবেন কিনা।
অবশ্যই সম্মানে, চা কফি ঠান্ডা তো আছেই।
ওকে, চা কফি ঠান্ডা তো আছে, যদি পারেন বাইকে থেকে একটু ছাড়ও দিয়ে দেন যান।
যাক ইনশাল্লাহ চেষ্টা করবো।
ওকে চলো তবে ডিসকভার 120 কি অবস্থা সেটা?
এটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল 14,000 kilo চলছে। আমি জেনুইন 14,000 চলা, metre tampering হয়েছে, যদি কেউ প্রমাণ করতে পারে তাকে 5,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
জেনুইন 14,000 চলা। ওকে, জেনুইন 14,000 চলা, 3D 125। মানে পুরস্কার তো পাবেন এই, যদি আপনি টেম্পারিং করার পুরস্কার, তারপর আমার সাথে আমি এসে পুরস্কারটা লাইভ করে দিব আজকে,
জি, এবং আপনি নিয়ে লাইভ করবো, এটা সারা দেশে ইনশাল্লাহ সবাই দেখতে পারবে, দেশব্যাপী দেখতে পারবে।
দেখবে এটা। ওকে ঠিক আছে, এই যে সামনে অরিজিনালি তো দেখা যেতেছে, দেখ ভালো লাগছে যে অরিজিনাল চলা 14,000।
Originally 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 original কালারটা দেখা দেন, আপনি টাঙ্কির কালারটা দেখা দেন, একবারে সুপার ফ্রেশ আছে।
দিবেন কত? কালারটা অরিজিনালি আছে না?
ইঞ্জিনটা দেখান, মানে মনে হয় যে
যাক ভালো লাগছে। আপনি গাড়ি অরিজিনাল গাড়ি যেহেতু 14,000 চলা, এটা তো বলার কিছু না। দিবেন কত শুনি, দামটা আছে কত?
এটা আজকে দিয়ে দেবো মাত্র 1,22,000-এ।
1,22,000।
জি, কেমন হয়ে গেল, মানে একটু সংখ্যা একটু এদিক সেদিক আছে।
কেমনটা হয়ে গেল না এটা? মানে এদিক সেদিক হয়ে গেল, ফিগারে চলে আসেন, বেশি দিয়ে দেন, আসলে একটু সম্মানী করে দেন।
আচ্ছা যাক, বিশে দিয়ে দিলাম, বিশে
হ্যাঁ, এক কথায় বলতে যারা
অবশ্যই সম্মান। আর শুনেন, এটা 3D logo সারাটাই 1,25,000, 125 সিসিটা 1,20,000-22 বিক্রি হয়।
এটা হয়, কিন্তু আমার কথা হচ্ছে ফ্রেশ বাইক কম দামে দিবেন আজকে আপনি।
আমার তো ভালো কন্ডিশন, অনলি 14,000 কিলোমিটার চলছে।
ওকে, অনলি 14,000 চলো মাত্র পাচ্ছেন 1,20,000, আসবেন ইনশাআল্লাহ সম্মানী করে দেবে। চলো দেবো স্পেশাল এডিশনের 3D TVS metro plus.
জি,
কি অবস্থা দেখছি এটা?
এটা 100% অথেন্টিক অরিজিনাল আছে, সবকিছু অরিজিনাল আছে।
অরিজিনাল আছে সবকিছু না? মডেলটা বেশি কত এটা?
এটা মডেলটা পাইছে 22, উত্তরাবেটের নাম্বার।
এটাও 22।
জি, প্লেটটা লাগানো হয় নাই, ইচ্ছা করলে প্লেটটা লাগানো যাবে।
প্লেটটা লাগানো হয় নাই, প্লেট লাগাই দিবেন,
প্রথম মালিকের গাড়ি, এটারও মানি রিসিপ্টটা আছে।
মানে আছে।
হ্যাঁ, শোরুমের মানি রিসিপ্টটা আছে।
আচ্ছা এটা দিবেন কত?
আচ্ছা, এটা আজকে এগুলা 22-এর মডেল গাড়িগুলা 95-এর নিচে কোথাও বিক্রি হয় না। আমি আজকে দিয়ে দেবো ইতিহাস ব্রেক করা একটা দামে, অনলি ফর 80,000 টাকা, অনলি 80,000, জেনুইন 22-এর মডেল।
কত দেবেন? অনলি 80,000। জেনুইন 22-এর মডেল, 22-এর
22-এ তাও কি 3-4 দিনের জন্য 23 পা নাই, 22-এর ডিসেম্বর, হ্যাঁ 22-এর ডিসেম্বর এটা
অল্প জন টেস্ট পায় নাই। ওকে, মানে এক কথা বলতে গেলে যারা একটু টেস্ট সূচি ভাব আছে এটার ভিতরে, এটা যা নিতে চাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকা না, মাত্র 80,000 নাকি?
80,000, মাত্র 80,000 টাকা।
আসলে 2,000 টাকা সম্মানী করা যাবে,
এটা যদি আপনার ভিডিওর কথা বলে দেখা ইনশাল্লাহ সম্মান করব।
সম্ভব কিনা? জি, মানে 2,000 টাকা, তারপর আসলে ইনশাআল্লাহ সম্মানী অপশন আছে, থাকবে, এক পিস আছে,
আর আপনি এমন ভাবে বলেন দেশি, আমি না করে পারি না, কারণ আপনি তো আমার এলাকার মানুষ, খুব মায়া লাগে আপনার প্রতি।
মানে
আপনি মানে কাস্টমারের জন্য হইয়া আপনি যে রিকোয়েস্টটা করেন এটা ইনশাল্লাহ আমি দিয়ে দেই, তারপর দেওয়া যায় না, যাক ইনশাল্লাহ দিব।
অবশ্যই দিতে হবে না আমি। ওকে, লিপি ইসলাম বলতে উত্তরা বাইক সেন্টারে কে অসংখ্য ধন্যবাদ, জাতির কাকাকেও। আচ্ছা
যাক, আমিও অসংখ্য ধন্যবাদ দিলাম যারা কমেন্ট করতেছেন সবাইকে জাতির কাকা হিসাবে।
ওকে, রুবেল খান বলতেছে ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালোবাসা রইল। 21-22-এর মডেলের আরটিআর আছে, এই যে কি বলে আছে কিনা, আছে মানে অলরেডি আছে, অপেক্ষা করেন দেখতে পারবেন।
এই যে আছে, মানে একদম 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 আছে।
জিক্সার মনোটন আছে, জিক্সার মনোটন আজকে মনে হয় একটু যোগাযোগ রাখবেন, ইনশাআল্লাহ দিতে পারবে।
না, জিক্সার মনিটরটা নাই। এটা যোগাযোগ রাখলে ইনশাল্লাহ উত্তরা বাইক সেন্টার সব গাড়ি আপনাকে দিতে পারবে। আপনার স্বপ্ন পূরণের জন্য আমরা
ডাবল ডিক্সের হাং আছে কিনা, ডাবল ডিক্সের হাং যোগাযোগ করেন, এটাও দিতে পারবে।
না ডাবল ডিস্কের হাং, হ্যাঁ ওটাও দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা চলো আমরা আজকে, এটা কি 22-এর নাকি দেখি?
এই এটা হলো 21-এর, জি 21-এর, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
21-এর না, ভার্সন 2। ওকে,
গাড়িটা সুপার ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনটা শুধু একটু দেখাই দেন।
ইঞ্জিন কি বলা যায় 100% আনটাচ ইঞ্জিন?
এটা 1 কোটি পার্সেন্ট আনটাচ।
1 কোটি পার্সেন্ট।
জি, আপনি ওই পাশে তো দেখাই দেন যাতে 1 কোটি পার্সেন্ট বলছি, কারণ আপনাদের জি এটা দিয়ে দেবো, এটাও দিয়ে দেবো আজকে ইতিহাসে সেরা দামে।
তার মানে কনফিডেন্স লেভেলটা একটু বেশি হাই নাকি? ওকে, দিচ্ছেন কত আজকে এটা? পেপার আপডেট আছে কিনা?
না, পেপারসটা গতকালকে শেষ হয়েছে, করলে 2300 টাকা লাগবে, আবার 2 বছর পাবে, 26 সালের জুন পর্যন্ত পাবে, 27 সালের জুন।
মাত্র কত করে ফেলেছে? ওকে, একটু কমাই দেন একটু যান।
আচ্ছা, এটার দাম ছিল আগের ভিডিও তো 73,000 টাকা, এই ভিডিও তো করে দিলাম মাত্র 70,000 টাকা।
ওকে, 70 না 68 করে দেন, 70 নিচে কমাই দেন।
68 যান করে দিলাম। আপনি তো সবসময় আমার দিকে
68 করছেন, আসলে তারপর সম্মানই করতে হবে।
সম্মানই তো অবশ্যই করবো, সম্মান ছাড়া কি আর উনি বিদায়।
সম্মানিত করবেন মানে খাওয়া দাওয়া না, সময়টা টাকার উপর করে দেন, আসলে যেন বড় বড় একটা লেভেলে চলে আসে, 65 কাছাকাছি।
আচ্ছা ইনশাআল্লাহ। এই গাড়িতে অবশ্য লাভ নাই আমার।
না লাভ সব গাড়িতে লাভ করা লাগে না, দিয়ে দেন যান।
জি জি জি
ওকে, চলো যাবো আজকে একটা এই যে CB 125, কি অবস্থা দেখি এটা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
মডেল পাইছে কত?
18,
18। গাড়িটা কিন্তু আউটলুকটা দেখে মোটামুটি ফ্রেশ আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ জি ফ্রেশ আছে, 125 এসব গাড়িগুলো তো ভালো গাড়ি।
ওকে, টায়ার পিছনটা একদম ব্র্যান্ড নিউ লাগানো দেখতেছি।
জি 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 ইঞ্জিনটাও একবারে আনটাচই আছে, ভালো আছে।
আচ্ছা, আনটাচ অবস্থায় আছে। এই সামনেরটাও তো নতুন লাগানো।
একবারে ব্র্যান্ড নিউ।
আচ্ছা, দিচ্ছেন কত বেশি? এটা
এটা দিয়ে দেবো আজকে 80,000 টাকা।
বেশি হয়ে গেল না বেশি একটু?
সিবি শাইন তো পাওয়া যায় না এখন।
সিবিশন পাওয়া যায় না, তার মানে এই না যে দামটা বেশি দিবেন।
মাইলেজ এটা কত যা জানেন?
জানি এগুলো মোটামুটি 70 60 70 তো পাই নাকি?
হ্যাঁ, 50 থেকে 70 এভারেজ আছে।
এভারেজে পাই না?
জি
তার মানে ওই মাইলেজের কাছাকাছি দামটা দেওয়া যায় না?
না, সর্বনিম্ন 75,000 টাকা লাগবে।
সর্বনিম্ন 75, আর কমন অপশন নাই, সম্মানই করা যাবে।
জি সর্বনিম্ন 75, আসলে হয়তো একটু সম্মান করবো। জি জি
একদম ব্র্যান্ড নিউ দুই দুইটা টায়ার আছে, আর আউটলুকটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। যাদের ব্ল্যাক কালার পছন্দ, একটা কথা বলবো, 10 বছরের নাম্বার করা, এক পিস আছে মাত্র 75,000, আসলে সম্মানই করে দেওয়া যাবে। চলো যাবো আমরা আজকে 3D logo 22 station না দেশিটা
জি হ্যাঁ, এটা 22-23 নাম্বারটা দেখাই দেন, ঢাকার নাম্বার।
22 23 না?
মনে করবে যে জি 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 প্রথম মালিক স্মার্ট কার্ড।
আচ্ছা, 23-এর রেজিস্ট্রেশন দেখা যাচ্ছে। আচ্ছা ওকে,
ইঞ্জিনটা দেখাই দেন একটু।
ইঞ্জিনটা আচ্ছা চলছে কত দেশিটা?
এটা চলছে 14,000 মাত্র।
জেনুইন 14,000।
হ্যাঁ,
ওকে, সামনে টায়ারের অবস্থা মাশাআল্লাহ ভালো আছে। দিচ্ছেন কত দেশিটা?
এটা দিয়ে দেবো আজকে। এটা কিন্তু সিবিএস, I3S, IBS তিনটাই আছে।
জি একদম একদম লেটেস্টটা বুঝতে পারছি।
হ্যাঁ লেটেস্টটা এটা দিয়ে দেবো মাত্র মাত্র অনলি 90,000।
দিচ্ছেন কত এটা? অনলি 90।
জি
আমার মনে হইলো এটা যদি 90 নিচে ভাঙিয়ে দেয় তাহলে পাইকারি একটা ভাবসা হবে, খুচরা রেটটা হয়ে গেছে।
এটা এমনি তো মনে হয় কার ভাগ্যে আছে জানি না, এক পিসে তো আছে।
এক পিস আছে 23-এর ইগনাইটর 90,000, নাম্বার ফুল কমপ্লিট করে।
ঠিক আছে, আরো 1000 টাকা ছাড় আপনার জন্য,
আমার থেকে আপনার থেকে 1000 টাকা, আপনার থেকে আরো 1000 টাকা দেন, 88 করা যায়?
88। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম।
ওকে,
তবে কেউ যাতে দামাদামি আর না করে, যেগুলো বলছি এগুলো ফিক্সড এন্ড ফাইনাল, যাদের পছন্দ হবে তারাই নেবেন।
আমাদের না করে
এবং আসলে তো ভালোবাসা আজীবনের জন্য আছে।
আসলে ভালোবাসা দেওয়া যাবে নাকি? ওকে,
আরেকটা অনেকে মনে করে যে চকচক করলে দাম কম পাইলে মনে হয় ওই গাড়িটা ভালো, আসলে না, চকচক করলে স্বর্ণ হয় না, ঠিক আছে।
আচ্ছা, শোনা হয় না, সঠিক সঠিক।
এবং এই যে দেখেন এখানে আরেকটা একটা গাড়ি নিয়ে আসলাম, এই যে একবারে 3D লোগোটা একবারে ব্র্যান্ড নিউ, যে চার্জিং পোর্ট আছে দেখাই দেন, এই যে চার্জিং পোর্ট, এই যে লেটেস্টটা, এটা লেটেস্টটা, এটা দিয়ে দেবো মাত্র 1,05,000 টাকা।
ওকে, এই যে আরেকটা আছে, এটাও ব্র্যান্ড নিউ নাকি? এই চার্জিং পোর্ট আছে। আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট এটা। আচ্ছা, এটা দিচ্ছেন কত? 1,05,000।
হ্যাঁ, 22-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
গ্লামার 22-এর মডেল গ্লামার 3D logo আপডেটটা পাচ্ছেন মাত্র 1,05,000। দেশি 1,05,000টা ভেঙে দেওয়া যায় না?
জি
একটু ভেঙে দেওয়া যায় না? দেন তো।
আচ্ছা, 500 টাকা সম্মান করে দেবো না,
না না, 500 টাকা তো আমি মনে হচ্ছে আর
তাহলে কতটুকু সম্মান করলে আপনি খুশি হন?
1,03,000 করা যায় কিনা?
1,04,000 করে দিলাম।
চাই আসলে সময়টা করে দেন, যেহেতু যেটা আপডেট মডেল আসলে আশা করি যতটুকু পারেন করে দেন, যেহেতু এটা আমার কাছে একটু মনে হচ্ছে এটা একটু বেশি হয়ে গেছে।
জি জি জি
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে আরটিআর আছে, আচ্ছা 23 বা অনেক এক বাইশ আছে, 21 22 23 আছে, এটা দিয়ে শুরু করতে হবে।
জি, এটা দিয়ে শুরু করি।
কি অবস্থা দেশি এটার?
এটা একটু দেখাই দেন, গাড়িটার কালারটা দেখাই দেন।
কালার দেখে আমার কাছে মনে হচ্ছে 23 24-এর একটা।
হ্যাঁ, 23-24-এ, এটা 21-এর মোটা, এটা মোটা চাকাটা।
ওকে, মোটাটা এটা না, অরিজিনাল টুবি যারা খুঁজতেছেন তাদেরকে বলবো আজকে এটা দেখতে পারেন। 30 সিরিয়াল 2023-এর রেজিস্ট্রেশন না?
জি জি, 2023-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল।
ওকে, 23-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল আরটিআর।
জি, এটা দিয়ে দেবো আজকে একবারে কম রেটে, পানি দেবে 1,15,000 মাত্র।
দিচ্ছেন কত দেশি আজকে এটা? একদম পানি দামে দিয়ে দেন, আমি কিছু বলবো না, আপনি রেটটা দিবেন। অনলি 1,15,000।
জি,
হাত দেওয়া যাবে
এই যে হাত দিছি।
না? একটু কমানো যায় কিনা?
আচ্ছা আচ্ছা, আপনি বলে দেন কি করতে পারি।
আর 1000 ছাড় দেওয়া যায়?
আচ্ছা দিলাম 1,14,000 দিয়ে দিলাম, লাভ হয় না তেমন একটা।
লাভ হয় না,
ইনশাল্লাহ গাড়িটা ভালো আছে, মোটা চাক্কার, মোটা চাক্কাটা তো জানেন আপনি, 25-30-এর নিচে কথাই বলা যায়।
স্বাভাবিক। আচ্ছা, 23-এর এক টুবি যদি পান মাত্র 1,14,000 আসলে, তারপর যদি দেশি আর একটু সম্মানী করে আমার পক্ষ থেকে আর একটা ভালোবাসা থাকবে আর কি, দিয়ে দিন।
জি
চলো দেবো ব্ল্যাক কালারটা, কি অবস্থা এটা?
এটা ব্ল্যাক কালার, প্রথম মালিক, স্মার্ট কার্ড, যে ওয়াশ করি না, এটা আমরা নিজেরাই ব্যবহার করি।
এটা মনে হচ্ছে ওয়াশ করেন নাই না, নিজের চালাইতেছেন না?
তো যেহেতু ভিডিওতে দিতে হয় এজন্য কিছু ওয়াশ ছাড়া গাড়িও দেই, তো মনে করবেন ওরা কি ইউজ করে না দু একটা গাড়ি, অবশ্যই ইউজ করি।
আচ্ছা আচ্ছা, মডেলটা পাইছে কত দেশি এটা?
এটা 17।
17 মডেল।
জি, ব্র্যান্ড আছে, সামনেরটা ভালো আছে, ইঞ্জিনটা আনটাচ আছে, ইঞ্জিনটা আনটাচ আছে।
পিছনটা এটা একদম ব্র্যান্ড নিউ আছে না? ইঞ্জিন আনটাচ আছে না? ওকে, ব্ল্যাক কালার আরটিআর কিন্তু পাওয়া যায় না। দিচ্ছেন কত টাকা বেশি?
জি, এটা দিয়ে দেবো অনলি 80,000 টাকায়।
অনলি 80,000।
জি, আচ্ছা 79,500,
80টা ভাঙে দেওয়া যায় কিনা দেখুন তো। 79,500 দিলে তো এটা ভাঙা, তো আপনার 500 টাকা কমাইলে এমনি সম্মানই করবেন, আর একটু কমাই দেন
500 টাকা দাদা অন্তত 4 লিটার তেল নিয়ে বাসা যাইতে পারবো, সমস্যা কি?
না, যাক আপনি আরো 400টা, এই চারটা আঙ্গুলে 500 করে কমাই দেন, 2000 টাকা ছেড়ে দেন, ভালো লাগে না?
78।
78,
আচ্ছা যাক দিলাম, আপনার কথায় রাখলাম।
78
ইনশাল্লাহ আসলে আরো সম্মান যদি করা যায় চেষ্টা করবো।
আসলে 75 হয়ে যাবে আশা করা যায়, 75 হয়ে যাবে আশা করা যায় না?
জি, এই যে দেখাই দেন ডিজিটাল নাম্বার প্লেটটা দেখাই দেন একবারে কত সুন্দর।
না, প্লেট শো দেখাইছে, আসলে 75 করে দেন, কথা দেন, তাহলে আর দামাদামি করবেন না।
না না, এটা ওই দামের ভিতরে কোনো দামাদামি নেই।
হ্যাঁ,
দেখছেন ডিজিটাল নাম্বার প্লেট, প্রথম মালিক, স্মার্ট কার্ড, চট্টমট্ট হোক সমস্যা কি।
এটা তো চট্ট মেট্রো না? 78,000 আসলে তারপর যদি পারেন সম্মানী করে দেন।
শুনেন, কালকে 17 মডেলের একটা গাড়ি আমি 85,000 টাকা পর্যন্ত বলে আসছে, দেয় নাই।
আচ্ছা আচ্ছা,
আর সেই গাড়িটা আমি 78,000-এ দিছি। তাহলে এটা তো আর এরকম না যে এটা বাংলাদেশের বাইরের নাম্বার।
না দামে কমই দিচ্ছেন, আমি দামে বিশ্বাস করছি দামে কমই দিচ্ছেন, কিন্তু কথা হচ্ছে আসলে সময়টা তাহলে আপনার উপর ছেড়ে যাবে, করে দিন।
অবশ্যই ইনশাল্লাহ। আর যেহেতু আনটাচ ইঞ্জিন।
আনটাস না তো 125 ডিসকভার কি অবস্থা এটা?
আচ্ছা, এটা হলো একবারে যারা শোরুম কন্ডিশন, শোরুম থেকে একটা গাড়ি কিনবেন, জেনুইন চলো 9,000।
জেনুইন চলা কত এটা?
এই যে দেখাই দেন,
ও রে, একদম ব্র্যান্ড নিউ টায়ার। এটা কি অরিজিনাল টায়ারটা এটা?
একেবারে দুটোটাই অরিজিনাল, গাড়িটা অরিজিনাল, কালার অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, মাত্র চলা কত বললেন?
9,000 মাত্র ব্যাকিং পিরিয়ডটা পেরেছে।
9000। ওয়ান ব্রেকিং পিরিয়ডে প্যারিস না? আচ্ছা, মডেল পাইছি কত এটা?
এটা মডেল পেয়েছে 20-24-এর রেজিস্ট্রেশন, উত্তরা বেটে প্রথম মালিক, সিবিএস।
24 সিবিএস। ওকে, দিচ্ছেন কত? ফিক্সড ফাইনাল এটা বলেন।
এটা ফিক্সড এন্ড ফাইনাল রেট 1,18,000, 1,18,000।
1,18,000। 15 করা যায় না?
না, 15 করা যাবে না কোনো অবস্থাতেই, কারণ আমার বললাম না আজকে প্রায় কিনা দামে গাড়ি দিয়ে দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা, 16 করা যায় কিনা দেখেন তো।
আচ্ছা 17 করে দিলাম।
ওকে, আসলে তারপরে পারলে একটু সম্মানই করেন। চলো তো ভাই, স্ট্রাইকার কি অবস্থা সেটার?
স্টিকারটা আলহামদুলিল্লাহ প্রথম মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ,
10 বছরের ডিজিটাল স্মার্ট কার্ড না?
একেবারে 100%।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 75,000 টাকা, 17।
মডেল পাইছি কত? 17। ওকে, 75, 75 না 70-এর কাছাকাছি ধরা দেওয়া যায় এটা?
জি, 70-এর কাছাকাছি দিলে তো থাকে না কিছু।
থাকে না কিছু?
আচ্ছা যাক, 73 করে দিলাম।
না, 73 না, 72 তাহলে।
আচ্ছা 72, আচ্ছা দিলাম 72 করে।
ওকে, 72,000 আজকে পাচ্ছেন 10 বছর নাম্বার করে TVS Stryker, yellow colour, blue colour. চলো যাবো আমরা আজকে সুজুকি।
জি,
কি অবস্থা দেশে এটা?
এটা তো ইতিহাসের আজকে রেকর্ড। এটা 23-এর গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র, সুজুকি গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 70,000-এ। এই কাঙ্ক্ষিত নাম্বার।
70,000 পাচ্ছেন 23-এ নাম্বার করা সুজুকি হায়াতে।
এবং দেখেন আমি পিছনের চাকাটা দেখাই দিই আমি একটু।
দেশে এটাতে কি কোনো এক টাকারও কাজ করা লাগবে কিনা এটাতে আপাতত?
না, এটা গ্যারান্টি আছে, ইঞ্জিন সাউন্ড ভালো আছে, এক টাকারও কাজ নাই, টায়ারগুলো ভালো আছে, লেটেস্ট সিরিয়াল, 23-এর নাম্বার, উত্তরা বেটের নাম্বার, প্রথম মালিক।
ওকে, লেটেস্ট 18 সিরিয়াল। ফিক্সড কি 70? আর একটু কমানো যায় না?
এটা আর কমানোর জন্য যদি আইসা বলে যে ভাই 500 টাকার তেল দিয়ে দেন, দিয়ে দেবো।
আচ্ছা, তেল দেওয়া যাবে এটাতে।
আচ্ছা,
ওকে, চলো আমরা আজকে নাইট রাইডার ব্ল্যাক কালার। কি অবস্থা দিচ্ছি এটা?
এটাও থাকবে ইতিহাসের ব্রেক দামে।
এটা ব্ল্যাক দামে থাকবে?
হ্যাঁ, এটা মনে করেন যে রেজিস্ট্রেশনের দামে গাড়ি পেয়ে যাবে আজকে।
এটা দিবেন কত শুনি দেখি কত? 10 বছর নাম্বার?
1,80,000 টাকার গাড়ি দিব মাত্র অনলি 48,000 টাকায়, 2 বছরের নাম্বার।
এটা কি 10 বছর নাম্বার 2 বছরের? 2 বছরের।
হ্যাঁ,
1 লক্ষ কত বলুন দাম মার্কেট প্রাইস?
1,80,000।
80,000। সাথে আবার আছে নাম্বারের টাকা, মানে 2 লাখ টাকার গাড়ি পাচ্ছেন মাত্র 48,000।
48,000 টাকা।
তারপরে সম্মানী করা যাবে।
তারপরে অনেকে বলে ভাই ইঞ্জিন আনটাচ আছে কিনা।
আচ্ছা,
আপনি বলেন 1 লক্ষ 2 লক্ষ টাকার গাড়িতে যদি 48,000 টাকা দেই, ইঞ্জিন আনটাচ থাকুক বা না থাকুক, সে যে এত সুন্দর একটা গাড়ি পেতেছে, এটাও তো একটা কথা।
আচ্ছা, ব্ল্যাক কালারের নাইট রাইডার পাচ্ছে, এটা অনেক কিছু, তাও ডিস্ক ব্রেকে।
হ্যাঁ, অনেক কিছু।
ওকে, তারপর আসলে সম্মানী থাকলে করে দিন।
হ্যাঁ, ডিস্ক ব্রেক, আবার ডিজিটাল নাম্বার প্লেট আছে।
ওকে, চলো আমরা মেট্রো ইএস কি অবস্থা দিচ্ছি এটা?
মেট্রো ইএসটা স্টার স্পোর্টস, এটা অনেক ভালো আছে, 10 বছরের নাম্বার, একেবারে দেখান অরিজিনাল কালারটা আছে এখনো, জেনুইন সবকিছু আছে গাড়িটাতে, কোনো হাত পড়ে না এখন, ইঞ্জিন আনটাচ আছে, 10 বছরের নাম্বার।
এটা ওকে, এটা এই জেনুইন কালারটা আছে না? দিচ্ছেন কত দিচ্ছি এটা? ওকে,
এটা দিয়ে দেবো মাত্র 62,000 টাকা।
Fixed final
fixed and final হয়তো বা 500 টাকা কম দিবে, 1,62,000 না কিন্তু, শুধু 62,000।
60 করা যান, 60 করা যায় না বরাবর।
আচ্ছা দিলাম 60 করে যান,
অনলি 60,000 আজকে পাচ্ছেন টিভিএস 10 বছরের নাম্বার।
10 বছরের নাম্বার।
এক পিস আছে, জানি না কার বাইক আছে। চলো যেমন আজকে লাস্ট আকর্ষণ আজকে দিনের হিরো হর্নেট, তা হচ্ছে নিয়ন স্টিকার, তাদের স্পেশাল।
জি
এটা কি দেশে চালাচ্ছেন নাকি আপনারা?
হ্যাঁ, এটা নিজেরা চালাচ্ছি, ওয়াশ করি নাই।
ওকে, ওয়াশ করেন নি। পিছনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ না?
জি, brand new digital number plate, এটা আমরা ওয়াশ পলিশ করি নাই, চালাইতেছি তো বৃষ্টি বাদলের দিন।
ওকে ওকে, এটা দিবেন কত দেশি স্টিকার?
এটা দিয়ে দেবো আজকে 1,15,000।
1,15,000 fixed and final.
জি জি, Fixed and final আর কি করবো, হয়তোবা আসলে চাটা খাওয়াইবো।
চাটা হবেন 1,000 টাকা ছাড় দেওয়া যায় না এটাতে দেশি।
জি আচ্ছা দিয়ে দিলাম, এটা দামাদামি করবেন না, 1,14,000 final price, 100% untouch engine, সবকিছু ভালো আছে আলহামদুলিল্লাহ।
100% untouched engine. ওকে
আর এই স্টিকারের গাড়িটা একটু চাহিদা বেশি।
ওকে, যাদের নিয়ন দরকার তা তাদেরকে স্পেশালি বলবো হর্নেট এটা এক পিস আছে, এটা দেখতে পারেন।
জি আমি বলবো এই ভিডিওটা যারা যারা দেখতেছেন সবাই একটা করে শেয়ার দিয়ে দেবেন এবং একটা লাইক কমেন্ট করে যাবেন, অবশ্যই ভালোবাসা রেখে যাবেন, কারণ এই উত্তরা বাইক সেন্টার মানে ভালোবাসার জায়গা।
যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, ওকে
আর আমার ঠিকানাটা আবারও বলে দিই, 5 নম্বর সেক্টর, 9/C road, 1 নম্বর হাউস।
ওকে, স্ক্রিনে আপনারা যোগাযোগ করবেন।
আর 10,000 টাকা দিলে আপনার ঘরে বাইক পৌঁছে যাবে।
আর
এটা হইলো আমার সবগুলা বাইকই 10,000 টাকা দিলে আপনার ঘরে পৌঁছে যাবে,
10,000 টাকা রসটা হচ্ছে 10,000 টাকা হচ্ছে অ্যাডভান্স করলে প্রত্যেকটা বাইক আপনার ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে চলে যাবে।
হাতে চলে যাবে
আর আপনি গাড়িটা দেখে শুনে তারপর টাকা পেড করে গাড়িটা রিসিভ করতে পারবেন।
অবশ্যই।
ওকে।